নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আপনাদের আবারও স্বাগত। যেহেতু শীতকাল চলে এসেছে, তাই শীতকালে সবারই একটু গাছ লাগানোর শখ রয়েছে, তাই আমিও কিছু গাছ লাগিয়েছি। আমার এই ছোট্ট বাগানটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন আমার ছোট্ট বাগানে কি কি গাছ লাগিয়েছি আমি। প্রথমেই রয়েছে এখানে রজনীগন্ধার গাছ, তারপরেই রয়েছে বড় গাঁদা, তারপরে রয়েছে ডালিয়া, চন্দ্রমল্লিকা, গোলাপ, বিভিন্ন রকমের গাছ লাগিয়েছি। আর আপনারা কারা কারা গাছ লাগাতে ভালোবাসেন আর কারা কারা এই শীতে কী কী গাছ লাগিয়েছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই ছোট্ট মিষ্টি বাগানটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এগুলো আমার দাদাভাই সব নার্সারি থেকে কিনে এনেছে। আর কিছু কিছু গাছের নাম আমরা নিজেরাই জানি না, যেমন এই গাছটা। এই গাছটা দেখতে ঠিক ডালিয়া গাছের মতোই, কিন্তু এটা আসলে ডালিয়া নয়। এই গাছটার নাম যদি কেউ জেনে থাকেন অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে রিপ্লাই করবেন। আর এখানে রয়েছে একটা হলুদ গোলাপ। হলুদ গোলাপ আমার খুব পছন্দের, আপনাদের কার কার পছন্দের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখানে রয়েছে একটা মিষ্টি কালারের গোলাপ। আর এখানে রয়েছে স্থলপদ্ম। দেখুন স্থলপদ্মে কত কুঁড়ি ফুটেছে, আর একটা এখানে ফুলও ফুটেছে। এই যে প্রথমে ফুলটা সাদা হবে, তারপর সূর্যের আলোতে ধীরে ধীরে গোলাপি রঙে বর্ণে ধারণ করবে ফুলটা। এর আরেকটা ভিডিও আমি পুরো সম্পূর্ণ ফুলটা কীভাবে গোলাপি রঙের বদলে যায় সেইটা আমি আমার চ্যানেলে আর একটা শর্টস ভিডিওতে আপলোড করব। এই যে টবের গাছটায় দেখুন ফুলও ফুটে গেছে, কিন্তু এর নামটাই আমি ঠিক মনে করতে পারছি না। আপনারা যদি জানেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর এখানে রয়েছে একটা হলুদ জবা। এখানে বিভিন্ন রকমের জবা রয়েছে। একটা হালকা ইয়েলো কালারের গোলাপ, এটা হচ্ছে একটু আগুন কালারের গোলাপ। দেখুন একটা গাছে কিন্তু দুরকম ফুল হয়েছে। এখানে রয়েছে অ্যাডেনিয়াম। অ্যাডেনিয়াম গাছ আমার খুব প্রিয় একটা গাছ। আপনারা কারা কারা আমার মতো অ্যাডেনিয়াম ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে রয়েছে বড় রঙ্গন।
নাকচাপা। নাকচাপাটা আমার সারা বছরই ফোটে। আর আমাদের ছোট্ট রিয়ান চলে এসেছে গাছে জল দেওয়ার জন্য। ও আমাদের সঙ্গে বাগান তৈরি করেছে, তাই ও ওর গাছে জল দেবে, ওই জন্য একটা মগে করে জল নিয়ে চলে এসেছে সকাল সকাল গাছে জল দিতে। আর এখানে রয়েছে লাল গোলাপ। আর এই একটা মিষ্টি গোলাপ। এই গোলাপটার নাম হচ্ছে গন্ধ গোলাপ। এর পাপড়ি থেকে একটা খুব সুন্দর গন্ধ বেরোয়। যারা গোলাপ জল ইউজ করেন সেম সেই রকমই গন্ধটা এই ফুলটার মধ্যে আসে। আর এখানে একটা মিনি গোলাপ। আর এখানে রয়েছে ড্রাগন ফলের গাছ। ড্রাগন ফলে কিন্তু কুঁড়ি ধরেছে, এটা প্রথমে কুঁড়ি, তারপর ধীরে ধীরে বড় হবে, তারপর এরকম একটা ফুল ফুটবে সাদা কালারের। আর এরা সাধারণত রাত্রের দিকে ফোটে, তাই এদেরকে বলে নাইট কুইন। ফুলটা দেখুন কি সুন্দর দেখতে হয়েছে। আরও বিভিন্ন গাছ এখানে আনা হয়েছে, কিন্তু এখনও লাগানো হয়নি। এখানে রয়েছে সুপারি গাছ, আপেল গাছ, এটা হচ্ছে আপেল গাছের চারা, বিভিন্ন রকমের আম গাছ। এটা এই নারকেল গাছের চারাগুলোকে বলে ভিয়েতনামি নারকেল গাছের চারা। আর এখানে রয়েছে এটা গোলমরিচ গাছ। আর এই যে একটা রেড গোলাপ, কারা কারা রেড গোলাপ ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা কিন্তু সাদা গোলাপ নয়, এটা হচ্ছে গন্ধরাজ। এই যখন ফোটে খুব সুন্দর গন্ধ বেরোয় আর ডাল ভর্তি হয়ে ফোটে। আর এটা হচ্ছে সালভিয়া, ক্যালেন্ডুলা, বড় গাঁদা। এটাও বড় গাঁদা, কিন্তু এর নাম বলে ইনকা গাঁদা, ডালিয়া। আর পুদিনা।
আমার বাগান কালেকশান কাদের কাদের ভালো লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কারা কারা সারা বছর ধরে গাছ লাগাতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। শীতে কারা কারা কী কী গাছ লাগিয়েছেন অবশ্যই কমেন্ট করবেন কিন্তু। ভালো থাকবেন সবাই, টাটা।